হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল আমি আর সোনা চলে এসেছি আমার মায়ের মন্দিরে প্রসাদ খাওয়ার জন্য। এটা হচ্ছে ঝুম্পা বৌদিদের গৌতম দাদের মন্দির, নতুন করেছে এই মনসা মন্দিরটা। তো খুব সুন্দর হয়েছে, বেশ ভালো লাগছে। আর আমার মাকে এত সুন্দর করে সাজিয়েছে যে কি বলবো, খুব ভালো লাগছে। এটা হচ্ছে ঝুম্পা বৌদি, তো আমাদেরকে ইনভাইট করেছে, সেই জন্য এসেছি খেতে। আর বৌদির মুখে যেটা শুনলাম, এখানে প্রায় এক হাজার কাছাকাছি মানুষ হবে ভোগ খাওয়ার জন্য, মায়ের প্রসাদ খাওয়ার জন্য। তো প্রচুর লোক আসছে। আর মেঘের অবস্থাও কিন্তু একবার করে খুব খারাপ হয়ে যাচ্ছে। বৃষ্টিটা যেন না হয়, বৃষ্টি না হলেই ভালো। প্রচুর মানুষের অসুবিধা হয়ে যাবে খেতে বসার জন্য, খাওয়ার জন্য। তো সজল মাস্টার, পাপিয়া আর মোহরও চলে এসেছে, আমরা এখন প্রসাদ খাবো। তো খুব সুন্দর হয়েছে, যেন অমৃত খেলাম, এত ভালো খেলাম কি বলবো, প্রসাদ মুখে লেগে থাকবার মতো। তো খুবই ভালো হয়েছে। আর এনারা সবাই পরিবেশন করছেন, বেশ ভালো লাগছে। সুধাংশু স্যারকে ভেবেছিলাম মামার বাড়ি চলে গেছেন, কারণ মামার বাড়িতেও এরকম monosa pujo হয়, প্রসাদ খাওয়ানো হয়, তো সেই জন্য ভেবেছিলাম। তো এখানে রান্না বান্না করা হচ্ছে, সমস্ত কিছুই আয়োজন করা হয়েছে। আর মাকে তো অপূর্ব লাগছে, অসাধারণ লাগছে।